আসসালামু আলাইকুম। আশা করতেছি সকলেই ভালো আছেন। কেননা এই ভিডিওটা দেখতেছেন যেহেতু সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, জীবিত আছেন। তো সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, যার জন্য কবর খনন করতেছি সে ছিল মধ্যবয়সী একজন মানুষ, তারপরেও তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না কার কখন মৃত্যু চলে আসে। যে মানুষটির জন্য আমরা কবর খনন করতেছি তাকে সাপে কামড় দিছে। হ্যাঁ, আমি আমার ভাষায় বললাম, বলা যায় সাপে দংশন করেছে। কোনো মৃত্যুই সহজ নয়, এজন্যই ভালো কাজ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইনশাআল্লাহ মৃত্যুর পরের জীবনটা সহজ হবে। কথার মাঝে হারিয়ে না যাই, কয়েকটা কথা বলি। একজন দেখতেছেন এক একটা কাজ করতেছে, সকলেই ব্যস্ত। কেউ কি টাকা পায়? কেউ টাকা পায় না, ফ্রিতে কাজগুলো করে। এমনকি বলা যায় হাজার টাকার কাজ ফেলে এসে এটা ফ্রিতে করে। আমাদের এতই ভালো লাগে বলার মতো না। এই দুনিয়া আপনাকে সবসময় ব্যস্ত রাখবেই, রাখবেই, রাখবে। এজন্য এই দুনিয়ার প্রেমে না পড়ে পড়ুন আল্লাহ তাআলার প্রেমে, দেখবেন জীবনটা কতই না সুন্দর। জীবনের অল্প কিছু মুহূর্ত রেখে দিন মন আল্লাহ তাআলার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দেখবেন খুব ভালো লাগে। আর যদি মাঝে মাঝে পারেন কবর খননে সহযোগিতা করেন, দেখবেন সেখানেও অনেক ভালো লাগা আছে। এখানে দেখতেছেন এক একজন এক এক কাজ করতেছে, কেউ বা বইসা রয়েছে, তারপরেও সেও কাজ করতেছে। কি কাজ? হয়তো বলে দিচ্ছে যে এখানে এটা করো, সেখানে ওইটা করো। তারা অযথা বসে রয়েনি, তারাও একটা না একটা কাজ করতেছে। আমি যেমন উপরে পাচনে কাজ করি, নিচে এসেও সেরকম পাচনেরই কাজ করি। আর যারা পাচন জিনিসটা চিনেন না তাদের বলি, পাচন হচ্ছে এমন একটা লোহার দণ্ড যেটাতে মনে করেন যে সবকিছু একদম সোজা করা যায়। আমরা গ্রামের ভাষায় বলে থাকি সেটাতে ঘাস কাটে এক কথায়। আবার অনেকেই বলবেন যে আমি কেন মাটি উঠাই না। আসলে আমি মাটি উঠাই না, এর কারণ হচ্ছে আমার কাজ হচ্ছে উপরে আর নিচে ফিনিশিং দেওয়া। ফিনিশিং বলতে কবরের সৌন্দর্য আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। জানি না কতটুকু পারি, তবে চেষ্টা করি সম্পূর্ণ। মন আল্লাহ তাআলা ভালো জানেন কেমন হয়। তবে এই ঘরটি সুন্দর করে কিছুই হবে না যদি চরিত্র ইমান সুন্দর না থাকে। এজন্যই সবসময় চরিত্র ও ইমান হেফাজতে রাখবেন, ইনশাআল্লাহ পরপারে সফল হবেন। জাযাকাল্লাহ।